আবু সাঈদের মতো এবং মুগ্ধর মতো ছাত্র আমাদের প্রতি ঘরে ঘরে থাক, কিন্তু কেউ মারা না যাক। আমি খুবই আছে না যে যখন দেশ স্বাধীন হয়েছে দুই হাজার চব্বিশ, সকলে রাস্তায় মিছিল নিয়ে বের হয়েছে এবং অনেক আনন্দ করেছে, কিন্তু আমি আনন্দ করতে পারি নাই, কারণ কি আমার ওদের কথা মনে পড়ে, আমার নিজের ছোট বোন আছে, আমার যখন মনে পড়েছে যে আমার ছোট বোনের মতো বাচ্চারাই মারা গেছে, যে আমি অ্যাজ আ গার্জিয়ান বলছি যে আমার বোনের যদি কোনো কিছু হতো আমি ভয় পেয়ে যেতাম আমি অবশ্যই। এবং বাবা মারা যারা আসতে দিয়েছে, যারা পাশে এসে দাঁড়িয়েছে, তাদেরও অনেক সাহস, অনেক বেশি দেশপ্রেম রয়েছে, যে কারণে তারা পেরেছে। অনেক মানুষ এটা পারে না, অনেক মানুষ অনেক ভীত হয়, but they are really they really courageous. I must appreciate them. So that is it. এটাই যে তোমরা যেরকম আছো এরকমই থাকো।
আর আমাদের ছেলেমেয়েরা তো দু হাজার চব্বিশের স্বাধীনতা হয়তো অনেকে দেখেছে, অনেকে দেখেনি, সেটা।
আচ্ছা, তো এইটাই দিতে চাচ্ছি যে যেভাবে কারেজিয়াসলি অ্যাক্ট করা হয়েছে এরকমই তোমরা থাকো, আর এইভাবেই মানে সামনে এগিয়ে যাও। তোমরা যদি এইভাবে এগিয়ে যাও তাহলে মেবি আমাদের দেশটা মালয়েশিয়া কিংবা অন্যান্য আমাদের দেশ যেরকম এখন উন্নয়নশীল দেশ হিসেবে তালিকাভুক্ত হয়েছে, বাট এখন আমরা উন্নত ডেভেলপ কান্ট্রি হতে পারি নাই। But I am very sure, I am very very sure যে তোমরা যদি আসলে এইভাবে এগিয়ে যাও তাহলে আমরা মেবি টু থাউজেন্ড থার্টির ভিতরে আমরা একটা ডেভেলপ কান্ট্রি হয়ে যাবো। সো এইটাই আর কি, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক কি বলবো, তোমাদের কাছে প্রশংসা করার কোনো ধরনের কোনো ভাষাও নাই, সব বলে ফেলেছি, আর কিছু নাই। আসলে কি যারা শহীদ হয়েছে না, এরা মানে বীরেরা কিরকম হয়, বীরেরা অন্যরকম হয়। ওনাদেরকে নিয়ে না কথা বলার মতো, মানে ওরা নিশ্চয়ই আমার থেকে ছোট হবে, মুগ্ধ বলা হোক কিংবা অন্য আবু সাঈদ যাকে ভাইয়াদেরকে বলছি না কেন ছোট হবে, কিন্তু ওদেরকে সম্মান দেওয়ার মতো মানে কোনো বাক্য নাই। ওরা যে কি করেছে, মানুষ আছে না যে কত বীর হলে যে নিজের জীবনকে মানে নিজের জীবনকে বাজি রাখতে পারে, এটা আমি জানি না যে কত সাহসী ওরা। ওদেরকে মেবি বলার মতো কোনো কিছু নাই, ওরা আসলেই বীর, ওরা আসলেই বীর। এবং মানে আবু সাঈদের মতো এবং মুগ্ধর মতো ছাত্র আমাদের প্রতি ঘরে ঘরে থাক, কিন্তু কেউ মারা না যাক। আমি খুবই আছে না যে যখন দেশ স্বাধীন হয়েছে দুই হাজার চব্বিশ, সকলে রাস্তায় মিছিল নিয়ে বের হয়েছে এবং অনেক আনন্দ করেছে, কিন্তু আমি আনন্দ করতে পারি নাই, কারণ কি আমার ওদের কথা মনে পড়ে, আমার নিজের ছোট বোন আছে, আমার যখন মনে পড়েছে যে আমার ছোট বোনের মতো বাচ্চারাই মারা গেছে, যখন আমি ওদেরকে রক্তাক্ত অবস্থায় দেখেছি, ফেসবুকে দেখেছি, আমার মনের ভিতর স্বাধীনতার আনন্দ থাকলেও ওদের জন্য যন্ত্রণাটা অনেক বেশি চাড়া দিয়েছে। আমি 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 এটাও জানি যে আমার মতো অন্যান্য গার্জিয়ান যারা আছেন তাদের ভিতরেও কিন্তু সেম অনুভূতিটাই এসেছে। আমরা আমাদের ভিতর থেকে ওদের জন্য অনেক দোয়া রইল, ঠিক আছে, আর কিছু তো আমাদের করার নেই, আর যদি কোনো কিছু করার থাকতো তাহলে আমরা করতাম। এটাই আর কি, গার্জিয়ান হিসেবে এতটুকুই বলছি। মানে আমি তো খুবই নগণ্য একজন মানুষ, আমার তো এর থেকে বেশি করার করার নাই তোমাদের জন্য দোয়া ছাড়া, কিন্তু দোয়া করছি, আসলেই করছি, আসলেই তোমাদের জন্য অনেক ওয়েল উইশ, তোমরা অনেক ভালো থাকো ইনশাল্লাহ। আমাদের দোয়াতে তোমরা ইহকালে হয়তো আমরা তোমাদের জন্য কিছুই করতে পারিনি, তোমরা আমাদের জন্য এই দুনিয়াতে করে রেখে মারা গেছো, কিন্তু পরকালে আমাদের দোয়া হয়তো বা কিছুটা হলেও তোমাদের কাজে লাগতে পারে, আমরা সেই চেষ্টা করবো।